আসসালামু আলাইকুম বিয়াস এবং বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক বড় মতো বড় বড় আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে দর্শক আজকে আপনাকে দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং পাকিস্তানের পাক পাঞ্জাব ব্র্যান্ড ঐতিহাসিক সেই পুরনো ব্র্যান্ড সেই সবার ঘরে পরিচিত একটি ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের তিন পাখার রাজকীয় সিলিং প্যান্ট দর্শক এবং দুই সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের রাজকীয় সিলিং প্যান্ট দর্শক দর্শক তার আগাম অ্যাড্রেসটা বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড টানারি পুকুরপার পশ্চিম রসুলপুর কামনাঙ্গে চর ঢাকা বারোশো এগারো মোবাইল নম্বর জিরো ওয়ান ত্রিপল সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এই নাম্বারে কল করলে অন্যান্য কত বাসাভাষি কেনাকাটা করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পারবেন দর্শক চলেছে বিস্তৃত ভিডিওতে দশক আজকে আপনি দেখাবো সেই পুরোনো ব্র্যান্ড সেই ঐতিহাসিক ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড রাজকীয় সিলিং ফ্যান দশক অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ কালারফুল এবং সর্বোচ্চ বাতাসাল একটি রাজকীয় তিন পাখা সিলিং ফ্যান দর্শক এটা পাখার উপর তিনটা পাখা দশক এবং কালারটা খুবই সুন্দর একদম চমৎকার কালার দর্শক দেখেন একদম লেটেস্ট কালার একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট কালারের আর রাজকীয় সিনেমা দেখেন দেখেন দর্শক গোল্ডেন বা লোকের ফুল্লি গোল্ডেন গোল্ডেনের মধ্যে গোল্ডেন কারুকার্য করা এবং কী বডিতে খুব খুব সুন্দর কারুকার্য করা আছে এবং পাখা হবে তিনটা পাকা তিন পাখা এরকম তিন পাকা হবে এবং খুবই চমৎকার ডিজাইন এগুলো দর্শক এবং নতুন কালার এবং নতুন ডিজাইন এবং লেটেস্ট মডেলের ডিজাইন এবং লেটেস্ট কালার দর্শক এ দেখেন এটা সিতা কালার দর্শক সবার পক্ষে পরিচিত করলাম সিতা কালার একদম নতুন নতুন কালার নতুন মডেল চিতা কালার দর্শক চিতার মডেল এবং চিতা কালার দেখেন খুবই চমৎকার কালারটা দর্শক একদম ফার্নিচারের সাথে একদম মিল রেখে আপনি ফ্যান ব্যবহার করতে পারবেন এবং যাদের বাসায় উডেডেন উডেন ডিজাইন করা আছে এবং ফার্নিচারের সাথে কালার ম্যাচ করেন সিলিং ফ্যান লাগাতে চান দর্শক তারা অবশ্যই আপনি উডেনের এই ডিজাইন লাগাতে পারেন উডেন ডিজাইন লাগাতে পারেন দেখুন উডেন কালার একেবারে সম্পূর্ণ উডেন কালার একেবারে তিন পাখা তিন পাখা এবং তিনটা চারটা পাঁচটা কালার মোট মোট পাঁচটা কালার আছে দর্শক এটা আপনার উডেন কালার এটা আছে আপনার সীতা কালার এটা সীতা কালার এটা আছে আপনার গোল্ডেন কালার আর একটা আছে অফ হোয়াইট কালার একটা আছে ব্ল্যাক কালার মোট পাঁচটা কালার হয় এই পাঁচটা কালার হয় দর্শক এই সিলিং ফ্যানটা মোট পাঁচটা কালার দর্শক এবং খুবই চমৎকার এবং অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের এবং অরিজিনাল পাকিস্তানি দর্শক যারা ভালো মানের সিলিমা কিনতে থান এবং অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে থান এবং দীর্ঘ টেকসই সিলিং সিলিমা কিনতে থান এবং বেশি বাতাসে সিলিং কিনতেছেন কিনতে চান দর্শক আর তারা অবশ্যই পাকিস্তানি এই যে পাক পাঞ্জাব পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নিধায় এবং দর্শক বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে ঝড়ের মতো বাতাস হবে একদম খুবই চমৎকার ডিজাইন এখন একদম লেটেস্ট মডেল একদম আকর্ষণীয় ডিজাইন দর্শক সিলিং ফ্যান দর্শক এবং বাতাস হবে জ্বরের মতো এবং দীর্ঘমাতের টেকসই আর দর্শক এই কমে তর্থ পাবেন সিলিং ফ্যানটা পাবেন আপনার বিশ বছর ওয়ারেন্টি যে কোনো সমস্যা আপনি বিশ বছরের ওয়ারেন্টি পাবেন একদম বিশ বছর ওয়ারেন্টি কার্ড সহকার একদম বিশ বছর ওয়ারেন্টি কার্ড যে কোনো সমস্যা বিশ বছর ওয়ারেন্টি এবং অরিজিনাল পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান এবং অসাধারণ ডিজাইন এবং অসাধারণ বাতাস এবং অসাধারণ কালার এর সিলিং ফ্যান দর্শক এবং আর একটা সিলিং ফ্যান আছে আপনার ছোট সাইজের যাদের জায়গার স্পেস কম এবং কি যারা দুই সাইডে মাছখানে জারবাতি লাগাতে চান এবং কি দুই সিলিং এ লাগ ছোট সিলিং লাগাতে চান তারা অবশ্যই ছোট সাইজের সিলিং কিনতে পারেন কিন্তু এটার একটা কালার আছে অফ হোয়াইট কালার আছে দর্শক আছে অফ হোয়াইট কালার দেখছেন অফ হোয়াইট কালারও দেখে দর্শক এই দর্শক এই জায়গায় অফ হোয়াইট কালার এটা পাবেন আমরা সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড অফ হোয়াইট এবং গোল্ডেন এবং কালো এটারও তিনটা কালার আছে দর্শক দর্শক ছোটো সাইজটার তিনটা কালার আছে দর্শক অফ হোয়াইট আর গোল্ডেন এবং কি কালো আর মোট আর তিনটা কালার এবং এটা এই যে এই এটার আছে আপনার পাঁচটা কালার এগুলো আপনার সর্বোচ্চ সর্বোচ্চ বড়ো সাইজ ইঞ্চি সাইজ সর্বোচ্চ বড় সাইজ এবং আপনি দর্শক একটা কথা বলবেন এই মোটরগুলো যে পাখাগুলো পাখাগুলোতে আপনার একশো পাশে অ্যালমিনিয়ামি পাখা যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং একশো পাশে দিয়ে পাখা এবং একশো পার্সেন্ট কপার মানে একশো পার্সেন্ট কপার গ্র্যান্ডে কপারের মোটর একশো পার্সেন্ট কপারের মোটর এবং কি ম্যাক্সিমাম সিলিকম তৈরি হবে দশক আপনার সিঙ্গেল ব্যারিংয়ে তৈরি আর এটা কিন্তু আপনার আপনার ডাবল ব্যারিং তৈরি একদম লেখা আছে ডাবল ব্যারিংয়ে তৈরি দর্শক একদম ডাবল ব্যারিং তৈরি এবং একশো পাচ্ছেন কপার আর ডাবল বেয়ারিং হলে কিন্তু দর্শক আপনার ফ্যানটা করবে নিঃশুৎভাবে যা আপনি কোনো সময় শব্দ করবে না সাউন্ড করবে না একদম শব্দবিন সাউন্ডলেস আর তিন পাকা সিলিং ফ্যান এবং বাতাস একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক দর্শক যারা বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘ মেধার সিলিং ফ্যান কিনতে চান এবং কি একশো পার্সেন্ট কপারের সিলিং ফ্যান কিনতে চান কিনতে চান তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে এবং নির্ধায় এবং দীর্ঘমেয়াদে টেকসই আর দশকে আমরা এই আজকে দেবো ধামাকা অফার একদম ধামাকা প্রাইস দশক এটা আপনার দশ দিনের জন্য ধামাকা প্রাইস দেবো আপনার দশক ভিডিও সারা থেকে দশ দিন থাকবে যে অফারটা একদম ধামাকা প্রাইস দশকে যে গোল্ডেন কালার গোল্ডেন পেয়ে গোল্ডেন কারুকজনের প্রাইসটা রাখবো আনলি সাত হাজার ছয়শো টাকা গোল্ডেন গোল্ডেন কারুকজের সাত হাজার ছয়শো টাকা এবং এটা আছে আমরা চিতা কালার চিত্রা কালারটা রাখবো আপনার আট হাজার ছয়শো টাকা এটা আট হাজার ছয়শো এটা সাত হাজার ছয়শো এবং এটা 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 রাখতে পারবো আট হাজার পাঁচশো টাকা উডেনটা রাখতে পারবো আট হাজার পাঁচশো টাকা দশক এবং কি সত্যি সিনিস এটা যদি ইনফ্লেশন রাখতে পারবেন চার হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র চার হাজার পঞ্চাশ টাকা আপনার সত্যি সিনিসই এটা দর্শকের প্রেসটা থাকবে আপনার ধামাকা প্রাইস এর ধামাকা অফার এটা প্রাইসটা থাকবে আপনার ভিডিও সারা থেকে দশ দিন পর্যন্ত থাকবে এটা কিন্তু আপনার গরমের গরম আসার আগে কিন্তু দর্শক আপনারা কিন্তু ভালো মনে একটা সিলিং ফ্যান কিনতে পারেন আর দর্শক আমার বিরুদ্ধে দেখে ক্ষেত্রে ঢাকার পেতে অর্ডার করেন সেক্ষেত্রে বানার যে কোনো জায়গায় যে কোনো কুড়িয়া কুড়িয়ামাজ ডেলিভারি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় গিয়ে হোম ডেলিভারি একবারে আর দর্শক আপনি বানানের চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে হোক একদম হোম ডেলিভারি দেওয়া হবে আর প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন ভাই টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপরে ভাই টাকা দেবেন প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন পরে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আর তারপরে আপনার মাল হাতে পেয়ে বুঝে তারপরে ভাই টাকা দেবেন আর দর্শক আমার অ্যাড্রেসটা আপনার বলে দেবো আবিত ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড টানারি পুকুরপাড় পশ্চিম রচলপুর কামরাঙ্গি চর ঢাকা বারোশো এগারো তেলা কামরাঙির চর মসজিদ এলাকা বাগানবাড়ি রোড এবং মোবাইল নম্বরটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এবং দর্শক আমার প্রতি নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যান বিশ্বাস জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন দর্শক দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করেন বেশি বেশি শেয়ার করবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেওয়ার জন্য আপনার অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক আমাদের কাছে পাবেন আরও দেয় তিন পাকা চার পাকা পাঁচ পাকা বা আট পাকা সব রকমের দেখেন পিছনে রাজকীয় সব রাজকীয় রাজকীয় সিলিং বা দর্শক যেটা পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনশ দিয়ে অনলাইনে যোগাযোগ করবেন এবং পাবেন এই গরমে আর সকলেই ভালো মানের চার্জার ফ্যান পর্যন্ত তারা অবশ্যই চার্জার ফ্যান পাবেন আমাদের কাছে ইলেকট্রিক আর সব রকম প্রোডাক্ট এবং এর কারেন্টের চলাতে শুরু করে এবং রাইস কুকার রাইস কুকার প্রেস কুকার শুরু করে এভ্রিথিং সব রকম আইটেম পাবেন বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন তার সব রকম আইটেম আমাদের কাছে পাবেন অবশ্যই আপনি যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ